আপনার বাড়ির যে মুরগির বাচ্চাগুলো উৎপাদন করছেন সেই দেশি মুরগির বাচ্চাগুলো কেন বড় হচ্ছে না, কিসের জন্য বড় হচ্ছে না, কোন খাবার খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, কোন গ্রেডের বাচ্চাগুলো খুব দ্রুত বাড়ে, কোন গ্রেডের বাচ্চাগুলো দ্রুত বাড়ে না, গরমে দেশি মুরগির বাচ্চা ব্রোডিং কতটুকু গুরুত্বপূর্ণ, রোগ আক্রান্ত কী কী কারণে হয়ে থাকে আপনার মুরগির বাচ্চাগুলো, কোন মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয় না এবং কোন মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়, দেশি মুরগির বাচ্চা জন্মের পর থেকে যে কাজগুলো করা দরকার, যে ভিটামিনগুলো ব্যবহার করলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে, কতদিন বয়সে আপনার মুরগির বাচ্চাকে ভ্যাকসিন করবেন, মুরগির বাচ্চার আদর্শ খাবার কোনটা, কতদিন বয়সে আপনার মুরগির বাচ্চাকে ঠোঁট সেঁকা দিবেন, সব বিষয় নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই স্বাগতম নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম ও মাংসের চাহিদা পূরণ করার জন্য আপনার যে বাড়ির যে খামারটি আছে এবং প্রান্তিক পর্যায়ে যারা নতুন নতুন খামারি হয়ে উঠেছেন কিংবা উঠছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা বাড়িতে মুরগির বাচ্চা উৎপাদন করেন, মুরগিকে কুচো বসিয়ে বাচ্চা উৎপাদন করেন এবং মেশিনে আমরা ছোট ছোট ইনকিউবেটর মেশিনে বাচ্চা মেশিনে ফুটিয়ে উৎপাদন করে থাকি, তারা কি আমরা জানি যে কোন গ্রেডের বাচ্চাগুলো দ্রুত বড় হয় এবং কোন গ্রেডের বাচ্চাগুলো দ্রুত বড় হবে না, একটু দেরি হবে, সেই বিষয়গুলো আমরা প্রথমে ফাইন্ড আউট করব। আমরা যথেষ্ট সতর্ক থাকব যেন ফেরিওয়ালাদের কাছ থেকে মুরগির বাচ্চা আমরা না কিনি। আমরা বাড়ির আশেপাশে এখন ছোটোখাটো অনেক বাণিজ্যিক আধুনিক দেশি মুরগির খামার হচ্ছে কিংবা খামার আছে এবং বাড়ির আঙিনাতে যারা ছেড়ে মুরগি পালন করেন তাদের কাছ থেকে আমরা দেখে শুনে বুঝে সুস্থ মুরগির বাচ্চা কিনব। তাহলে আমাদের মুরগিগুলো দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে সারা বছর। মুরগির বাচ্চা কেন রোগ আক্রান্ত হয় এবং কি কি কারণে রোগ আক্রান্ত হয়ে থাকে, আমরা বেসিকভাবে কিছু কিছু ধারণা করি। যারা বাড়িতে মুরগির বাচ্চা উৎপাদন করেন কুচো বসিয়ে, তারা মুরগির বাচ্চা ফোটার পরে কি করে, মায়ের সাথে হচ্ছে মুরগির বাচ্চাগুলো ছেড়ে দেয়। আর এখনকার যে আবহাওয়া, এই আবহাওয়াতে যদি আমরা মুরগির বাচ্চাগুলো ছেড়ে দিই, এখানে প্রচণ্ড গরম থাকে। আমরা মনে করি মুরগির বাচ্চা ছোট আছে, এখন হয়তো তার গরম লাগবে না, বাট এই প্রচণ্ড দাবদাহের সময় মুরগির বাচ্চা এবং মা মুরগি সহ যদি আপনার ছেড়ে দেন, এখানেও গরম থেকে আপনার মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হতে পারে। এবং আপনার বাড়ির আঙিনাতে যে কলপাড়গুলো থাকে, ডোবা নালা যে খানাখন্দকগুলো থাকে, সে জায়গায় মুরগি বাচ্চাগুলো নেমে পচা পানি, নোংরা পানি খাওয়ার ফলে আপনার মুরগির বাচ্চা রোগ আক্রান্ত হতে পারে। তারপরে আমরা যা করে থাকি, মুরগির বাচ্চার জন্ম হওয়ার পরপরই কিছুক্ষণ পরে আমরা কি করি, খাবার দিয়ে থাকি। তো আমরা কোন খাবার দিয়ে থাকি? আমরা হচ্ছে খুদ যে চাউলের যে ছোট ছোট কণাগুলো, সেই কণাগুলো আমরা দিয়ে থাকি। এটা আদৌ ঠিক না। একটি বাচ্চা জন্ম হওয়ার পর ডিম থেকে ফুটে বের হওয়ার নিম্নতম আপনার ষোলো থেকে সতেরো ঘন্টা পরে আমরা খাবার পানি আগে দিব, তারপরে আমরা খাবার দিব। এখন কোন খাবারগুলো দিব সেগুলো আমি পরে একটু পরে বলছি। আপনার দেশি আপনার দেশি মুরগির বাচ্চাগুলো জন্মের পর থেকে যে কাজগুলো করা দরকার, সর্বপ্রথম আপনার মুরগির বাচ্চাকে একটা ভালো জায়গায় একটা বাসস্থান রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ তাকে হিট দিতে হবে। তো আমরা মনে করি যে গরম আমরা বাচ্চা হিটিং যে ব্যবস্থা, ব্রোডিং যে ব্যবস্থাপনাটা রাখি, তো সবাই মনে করি যে গরমের সময় আসলে ওইভাবে হিট লাগে না, কারণ পুরো আবহাওয়াটাই তো গরম। তারপরেও আমরা কি করব, আমরা এক জায়গায় ব্রোডিং সিস্টেমে মাকে মা এবং বাচ্চাকে একসঙ্গে রেখে ব্রোডিং করার চেষ্টা করব লাইটিংয়ের মাধ্যমে। কারণ আমাদের লাইটের যে আলো থাকে, লাল যে আলোটা থাকে, এটা মুরগির বাচ্চার জন্য অনেক এনার্জি জাতীয় একটি আলো। কেমন এই আলোটার কারণে তাদের শরীরের গঠন সিস্টেমটা কাজ করা শুরু করে এবং পরিপক্ক হওয়ার কাজ করার পরিপক্ক হওয়ার জন্য প্রস্তুত হয়। আমরা কি করব, মুরগির বাচ্চা ব্রোডিং অবশ্যই করব, গরম হোক কিংবা ঠান্ডাতে তো করবই। আর মুরগি এবং মুরগির বাচ্চা সহ আমরা একসঙ্গে রাখবো কিংবা মুরগির বাচ্চাগুলো আলাদাভাবে ব্রোডিং করব। মুরগির বাচ্চা ফোটার পরে সতেরো থেকে আঠারো ঘন্টার পর যে আমরা যে পানি দিব, তো এর সঙ্গে আমরা কৃত্রিম যে মেডিসিনগুলো আমরা ব্যবহার করে থাকি বা আমরা যে প্রাকৃতিক যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, তো আমি মেডিসিনের বিষয় নিয়ে যে কৃত্রিম যে মেডিসিনগুলো, এই বিষয় নিয়ে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথম বাচ্চাকে প্রথম যে পানিটা দিবেন, তো অবশ্যই আপনারা লাইসোভিটের যে পানিটা থাকে, তো প্যাকেটের গায়ে যে নির্দেশনা দেওয়া আছে এক সেই নির্দেশনা মেনে আপনারা পানিটা মেডিসিনটা ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আপনার মুরগির বাচ্চা সারা বছর আপনার সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। কারণ আপনার মুরগির বাচ্চা যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিকঠাক মতো থাকে কিংবা আপনার মুরগির বাচ্চা যদি পরিপক্কভাবে নাভি শুকায় শুকিয়ে থাকে। তাই এখানে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। মুরগির বাচ্চা পালনের ক্ষেত্রে ভ্যাকসিন কতটা গুরুত্বপূর্ণ এবং কতদিন পরে দেওয়া উচিত? তো আমরা আমাদের জায়গা থেকে মুরগির বাচ্চা উৎপাদন হওয়ার পর থেকে, ডিম ফুটে বের হওয়ার পর পর থেকে দুই দিন বয়সে যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলো আমরা দ্রুত ভ্যাকসিন করে দিই। কারণ এই দ্রুত দুই দিনের ভিতরে যদি ভ্যাকসিন করে দিয়ে খুব শীঘ্রই যদি আমরা খুব তাড়াতাড়ি আমরা ঠান্ডার মেডিসিনগুলো করিয়ে থাকি, তো ঠান্ডার মেডিসিন থেকে আমাদের মুরগির বাচ্চাগুলো অনেকটাই মৃত্যুর হার কমে যায়। কারণ তাদের ডিমের ভিতর থেকে যে ওয়েদার থাকে এবং আমাদের পৃথিবীর সঙ্গে যে তাপমাত্রা সামঞ্জস্য করার ক্ষেত্রে তাদের যে বৈরা আবহাওয়া যে প্রভাবটা পড়ে, এখান থেকে মেডিসিনটা অনেক ভালো একটা ভূমিকা রেখে থাকে। তো আমরা ঠান্ডার মেডিসিন ছোট্টবেলার থেকে যে মেডিসিনটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে অ্যামক্সাসিলিন এবং নিউমাইসিন সালফেট। অ্যামক্সাসিলিন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ এবং নিউমাইসিন সালফেট হচ্ছে আপনার মুরগির নাভি শুকানো কাজ করে এবং মুরগির যে পরিপাকতন্ত্রে যে সমস্যাগুলো থাকে এগুলো সম্পূর্ণভাবে নির্মূল হয়ে থাকে। তো আমরা কত দিনের কোর্স করব? আমরা পাঁচ থেকে সাত দিনের একটা কোর্স করব। তাতে আমাদের মুরগির বাচ্চার যে শরীরের যে সমস্যাগুলো, যে ইমিউনিটি সিস্টেমগুলো, সেগুলো যেন পরিপূর্ণভাবে তৈরি হয়ে যায়। তারপরে আমরা মুরগির বাচ্চাকে আমরা কোন খাবারগুলো ব্যবহার করব, কোন খাবারগুলো দিয়ে থাকব। তো আমাদের মুরগির বাচ্চা জন্মর পর এবং সতেরো থেকে আঠারো ঘন্টা পরে আমরা যে খাবারটা দিব, আমরা অবশ্যই এই জায়গা থেকে ভাত এবং খুদ এগুলো দিব না, কারণ এগুলো পরিপূর্ণভাবে তাতে ক্যালসিয়াম, প্রোটিন যে ভিটামিনগুলো থেকে থাকে সেই ভিটামিনগুলো এর ভিতর থেকে পাওয়া যায় না। তো আমরা যদি দ্রুত মুরগির বাচ্চাগুলো বড় করার চেষ্টা করি, তো কিছু টিপস আমাদের অবলম্বন করতে হয়। যে খাবারটা আমরা ব্যবহার করি সুষম যে খাবারটা, সেটা হচ্ছে সোনালি স্টার্টার যে গুঁড়ো খাবারটা, এই খাবারটা আমরা ব্যবহার করে থাকি। এই খাবারে পরিপূর্ণভাবে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন যে যে প্রয়োজনীয় জিনিসগুলো থাকার দরকার, এগুলোর ভিতরে সব কিছুই পেয়ে যাবেন। তাতে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। আরেকটি বিষয়, আমরা প্রান্তিক পর্যায়ে যারা মুরগি পালন করে থাকি তারা আমরা মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার কিছু কিছু সমস্যার সম্মুখীন হই। যেমন মুরগির বাচ্চাগুলো দশ থেকে বারো দিন পরে তার মুখের যে ঠোঁটগুলো আছে সেই ঠোঁটগুলো খুব দ্রুত বড় হয়ে বাঁকা হয়ে যায়। এর জন্য মুরগির খাবার মুরগির বাচ্চাগুলো খাবার ঠিকমতো তুলে খেতে পারে না, গুঁড়ো দানা যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো খেতে পারে না। এখানে মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হতে চায় না। এই জিনিসটা আমরা ফলো করি না, এই বিষয়টা আমরা জানি না অনেকেই। তো অবশ্যই মুরগির বাচ্চা পালন করতে গেলে আপনি যদি বাণিজ্যিকভাবে কোনো খামার করতে চান কিংবা প্রান্তিক পর্যায়ে কোনো খামারি হতে চান, তো অবশ্যই মুরগির বাচ্চাকে বারো থেকে চোদ্দো দিনের ভিতরে মুরগির ঠোঁট, বাচ্চার ঠোঁটগুলো ছেঁকা দিয়ে দিবেন। এতে কী হবে, মুরগির বাচ্চার যে ঠোঁটের যে, যে বেঁকা ঠোঁটগুলো এগুলো ছোট হয়ে যাবে, মুরগিগুলো ঠিকঠাক মতো তাদের দানা খাবারগুলো পর্যাপ্ত পরিমাণ খেতে পারবে তাদের পেট ভরে। এতেও মুরগির বাচ্চা দ্রুত বড় হয়ে যাবে। তো সব কিছু নিয়ম পালন করলে পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে এবং আপনার মুরগির বাচ্চাগুলো ঝুঁকিপূর্ণ থেকে অনেক পরিত্রাণ পাবেন। তো জানি না কতটুকু আপনাদের বোঝাতে পারলাম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক দিবেন, আর আমার সঙ্গে যারা যুক্ত থাকতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করছি সবাই ভালো থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।